আসসালামু আলাইকুম। কে কে আছো বন্ধুরা, সবাই জয়েন করো। দেখো কতটা বিপজ্জনক যে ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করলে। হলুদ গুঁড়া দিয়ে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সচরাচর আমরা মোবাইলে দেখতেছি। তো গতকালকে আমি আসলে নাফিসাকে নিয়ে ভিডিওটা করেছিলাম। আজকে ও এক বোতল নীল করে ফেলছে। অলরেডি কারেন্ট চলে গেছে, ও বসে বসে হচ্ছে নীল দিয়ে সে ভিডিও করতেছে, ড্রয়িং করতেছে। বলতেছে ওই যে গতকালকে করছো না, সেটা হচ্ছে আমিও করছি একে একে। তা আমি ভাবলাম যে আসলে সবার সাথে একটু শেয়ার করি যে ছোট বাচ্চাদেরকে নিয়ে কাজ করলে কতটা সমস্যার মধ্যে পড়তে হয় মাঝে মধ্যে। কি করছো নীলগুলো দিয়ে আম্মু?
রং করছি। ওই
টিস্যু দিব?
হ্যাঁ।
কি করবে?
দা দিতে হবে।
টিস্যু তো দিব, তুমি কি করছো এগুলো বলো তো?
কাজ করছি।
কাজ করছো? কারেন্ট চলে গেছে, তুমি এই অন্ধকারের ভিতরে এই যে নীলগুলো ফেলে দিলা,
তাও
কি করতেছো এগুলো দিয়ে?
না বুঝলে বুঝো না।
ড্রয়িং করে আবার পরিষ্কার করতেছো?
হুম।
আর এই নীল ফেলে দিয়ে কি করছো? ভিডিও বানানোর চেষ্টা করছো?
হ্যাঁ।
তোমার ভিডিও হইছে? এখন নীল দিয়ে কি করতেছো? ড্রয়িং করতেছো?
তাহলে অনেক সুন্দর হবে।
কি হবে?
অনেক সুন্দর। কালকে রং কিনে দিয়েছো, কালকে রং দিয়ে ফুল কালকে রং দিয়ে আর্ট করেছিলাম, আজকে টিস্যু কিনে দিয়েছো, টিস্যু আজকে হচ্ছে টিস্যু দিয়েছো, টিস্যু দিয়ে রং করছি।
আর নীলগুলো যে ফেলে দিলে
ওগুলার কোনো দায়িত্ব নাই।
ওটার কোনো দায়িত্ব নাই?
না, খালি
টিস্যু দিয়ে কি করি আমরা?
হাগু দিই, মুতু দিই।
তুমি বিকেলে খেলতে গেছো, আজকে তোমার একটা নতুন বান্ধবী হয়েছে।
হ্যাঁ, ওর নাম হচ্ছে কানিস রাইকা।
রাইকা?
হ্যাঁ।
না, আরেকটা কি যেন নাম আছে?
সাবা।
সাবা তো আরেকটা। কানিস ফাতেমা কে ছিল?
একটা মেয়ে।
ওর সাথে খেলা করতে ভালো লাগছে?
হ্যাঁ, ওর সাথে আবার বন্ধুত্ব হয়েছে।
ওর সাথে তোমার আজকে আবার বন্ধুত্ব হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো। না হইলে হয় না, হইলে হয়।
বন্ধু না হইলে হয় না?
না হইলে হয়, না হইলে হয় না।
কারেন্ট গেছে, তোমার গরম লাগতেছে না?
না।
আজকে তো কারেন্ট খুব বিরক্ত করতেছে, রাতে ঘুমাবা কিভাবে?
চার্জার ফ্যান নিয়ে।
চার্জার ফ্যান দিয়ে ঘুমাবা?
আর তোমার পাখা দিয়ে।
আর আমার পাখা দিয়ে? পাখা দিয়ে আমি যদি সারা রাত মানে শুধু বাতাসই করি একটু পর পর, তাহলে ঘুমাবো না আমি?
না, যতক্ষণ না কারেন্ট না আসবে ততক্ষণ তোমাকে আমি ঘুমাইতে দিব না।
মায়েদের কাজই হচ্ছে কারেন্ট না থাকলে, বিদ্যুৎ চলে গেলে সন্তানের খেয়াল রাখা, ঘামতেছে কিনা একটু পর পর তার বাতাস করা, মায়েদের কাজ এগুলোই। তুমি যে নীল দিয়ে এরকম করছো, নীলগুলোকে গ্লাসে ঢালছো, আবার ড্রয়িং করতেছো, কি করতেছো না করতেছো, আমি তো তোমার বন্ধুদেরকে দেখাচ্ছি।
দেখাও গা, তাতে কি হয়েছে? সব বন্ধুদের দেখাও।
সব বন্ধুদের দেখাবো,
যাতে ওরাও আমার মতন কাজ কর্ম করে।
ওরাও তোমার মতো যেন করে।
বলো এটা যে অ্যালবামে আমি যে এটাই, তাহলে ক্যালেন্ডারে যে এটা করতেছে এটা বলবো না।
ওটা অ্যালবাম না তোমার, ক্যালেন্ডার। আজকে বিদ্যুৎ নাই, তোমার তো লেখাও হয় নাই।
বিদ্যুৎ আছে, লেখাও হয়নি।
বিদ্যুৎ নাই মানে কারেন্ট নাই, কারেন্ট নাই দেখে তো তোমার লেখা হয়নি। আজকে তো তুমি লিখতে বসো নাই।
লিখবো না।
সকালে পড়তে বসবে না?
হ্যাঁ।
হয়েছে?
না গো।
হয়নি? আচ্ছা, আমি রেখে দিলাম। হ্যাঁ, আমি এই যে তোমার ভিডিওগুলো হচ্ছে তোমার বন্ধুদেরকে দেখালাম, তুমি যে নীল দিয়ে কি করছো।
কি?
এখন হচ্ছে মা রেখে দিচ্ছি।
না।
কেন?
আর একটু করো।
আর একটু করব? একটু দেখো তো, এখানে বসো, একটু বসো।
আসছি।